ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হো উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হো উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়, বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। তালক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। তালক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হো উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হো উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত, অকপ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত, অকপ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারে খার, বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারে খার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বাহুতে বল ইমানি আজ নিয়ে হো হুঙ্কার, বাহুতে বল বুকে সাহস নিয়ে হো উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।